কেমন বাংলাদেশের সন্তান?
রাজাকার বলিনি, আমি রাজাকার বলিনি, রাজাকারের বাচ্চা বলছি।
আপনার কথার মধ্যে একবার সীমান্তে নাগরিক হত্যার বিষয় আসলো না। আপনি কেমন বাংলাদেশের সন্তান বলেন?
আমি রাজাকারের বাচ্চা বলছি, রাজাকার বলিনি তো।
আপনার মুখ দিয়ে আসলো না একবারও। আপনি বাংলাদেশের সন্তান বলেন, বলেন।
আমি তো রাজাকার বলি নাই।
আপনার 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 পৈতৃক ভিটা কি ইন্ডিয়ায়?
আমি তো
আপনি কেন ইন্ডিয়ার প্রতি এত মায়া বলেন? বলেন, আপনার অবদান কি?
তোর আমার বিষয় তোর তুই শুনবি না?
আপনি কি একজন মুক্তিযোদ্ধা?
এই শালা, শালা রাজাকারের বাচ্চা রাজাকার, তুই শোন, তুই শোন।
আপনি কি একজন মুক্তিযোদ্ধা? হ্যাঁ, আপনি কি একজন মুক্তিযোদ্ধা?
আমি মুক্তিযোদ্ধার ছেলে, আমি মুক্তিযোদ্ধার বাচ্চা, আমি মুক্তিযোদ্ধার বাচ্চা।
আপনার অবদান কি এই বাংলাদেশের প্রতি? বাংলাদেশের একজন সন্তানকে আপনি রাজাকার বলছেন। একটা দর্শক যখন যুক্ত হয়, সেই দর্শকদের কখনো রাজাকার বলবেন না।
না, না,
এবং এই ধরনের এটা যদি বলেন, আমরা আমাদের জায়গা থেকে এটা প্রতিরোধ করব। এটা করবেন না।
দর্শক তো দলীয় ভূমিকায় প্রশ্ন করতে পারে না।
আপনার চেহারা, আপনি শেখ মুজিবের মতো সেজেছেন। আপনি আপনি দেখেন আপনার সাজটা শেখ মুজিবের মতো।
দর্শক দর্শক তো
আপনি ওই ধরনের জামা পরেছেন, ওই ধরনের ড্রেস কোড পরে এখানে বসেছেন। আপনি ইচ্ছা করলে একজনকে রাজাকার খেতাব দিতে পারেন না। শেখ মুজিব নিজে রাজাকারদের সাথে বন্ধুত্ব করেছে, তাদের সঙ্গে বসেছে, তাদেরকে ক্ষমা করেছে, তাদের সঙ্গে পরবর্তী রাজনীতিতে সম্পৃক্ত হয়েছে ক্ষমা করার পরে।
না, আমি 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 বলছি,
আপনি এখানে যারা বাংলাদেশের নাগরিক, ওই যুদ্ধের সময় ছিলই না, ছোট বাচ্চা পোলাপান এখানে এসে এখন কিশোর হয়েছে, যুবক হয়েছে, তাদেরকে ধরে ধরে আপনি রাজাকার বানাচ্ছেন।
হ্যাঁ ঠিক আছে, তো সেটা বললাম যে রাজাকারের বাচ্চা, এই জন্যই তো বলছি তারা রাজাকারের বাচ্চা, রাজাকার বলে নেই তো, এটা রাজাকার তো বলি নাই আমি।
ভাই, আপনি কে ভাই? এটা কি ঠিক? এটা কি ঠিক? দেখেন, আপনি এতগুলো কথা বলেছেন, আপনার দেখেন আপনি কেমন বাংলাদেশের সন্তান।
আমি রাজাকার বলি নাই, আমি রাজাকার বলি নাই, রাজাকারের বাচ্চা বলছি।
আপনার কথার মধ্যে একবার সীমান্তে নাগরিক হত্যার বিষয় আসলো না। আপনি কেমন বাংলাদেশের সন্তান বলেন?
আমি রাজাকারের বাচ্চা বলছি, রাজাকার বলি নাই তো।
আপনার মুখ দিয়ে আসলো না একবারও। আপনি বাংলাদেশের সন্তান বলেন, বলেন।
আমি তো রাজাকার বলি নাই।
আপনার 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 পৈতৃক ভিটা কি ইন্ডিয়ায়?
আমি তো
আপনি কেন ইন্ডিয়ার প্রতি এত মায়া বলেন? বলেন, বলেন।
আমি ইন্ডিয়ার আমি তোমাকে বলি, তো আমি তোমাকে বলি,
আপনার আপনার ক্যারিয়ার কি বলেন? আপনার ক্যারিয়ার সাকসেস কি? আপনি এত বড় বড় কথা বলছেন কেন? আপনি একজনকে রাজাকার বলছেন কেন?
আমি তোমাকে বলি,
আপনার ক্যারিয়ার সাকসেস কি? আপনি কি ক্যারিয়ার করেছেন?
আমি তোমাকে বলি, আমি তোমাকে, আমি তো এক তোর আমার বিষয় তোর তুই শুনবি না?
আপনার পেশা কি বলেন? এই দেশের প্রতি আপনার অবদান কি? আপনি কি একজন মুক্তিযোদ্ধা?
এই শালা, শালা রাজাকারের বাচ্চা রাজাকার, তুই শোন, তুই শোন।
আপনি কি একজন মুক্তিযোদ্ধা? হ্যাঁ, আপনি কি একজন মুক্তিযোদ্ধা?
আমি মুক্তিযোদ্ধার ছেলে, আমি মুক্তিযোদ্ধার বাচ্চা, আমি মুক্তিযোদ্ধার বাচ্চা।
আপনার অবদান কি এই বাংলাদেশের প্রতি? বাংলাদেশের একজন সন্তানকে আপনি রাজাকার বলছেন বলেন।
গালাগালি করবে না,
আপনার এই দেশের জন্য কি অবদান?
তোমার বলছি তুমি রাজাকারের বাচ্চা।
আপনার কি ক্যারিয়ারের মাধ্যমে এই দেশকে সুন্দর করেছেন আপনি বলেন? শাহবাগের মোড়ে দাঁড়ায় দাঁড়ায় বিড়ি খাওয়া ছাড়া আপনার কি কাজ আছে বলেন?
আমার হ্যাঁ, আর শাহবাগের মোড়ে,
শেখ মুজিব ছেড়ে সেজে ঘুরে বেড়ান, এছাড়া আপনার কি অবদান আছে বলেন?
শাহবাগের মোড়ে, শাহবাগের মোড়ে তোমাদেরকে খুঁজি, তো শাহবাগের মোড়ে তোমাদেরকে খুঁজি, খুঁজি পিটানোর জন্য, পিটানোর জন্য,
আপনি কি একজন মুক্তিযোদ্ধা বলেন? হ্যাঁ, আমি আমি সব জায়গায় যাই, আমি সব জায়গায় যাই। আপনি আমার সামনে পড়লে আপনি যা খুশি করেন, ঠিক আছে? আপনি এত সহজ ভেবেন না।
পিটানোর জন্য খুঁজি।
আমি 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 পালায় বেড়ানোর লোক না, ঠিক আছে?
তোমার ওস্তাদরেও খুঁজছিলাম, তোমার ওস্তাদরেও খুঁজছিলাম। তো তোমার
আমি আপনাকে সামনে পেলে হয় বুকে জড়ায় নেবো, আর আমাকে মারতে আসলে আমি দুটো লাগাই দিব আপনাকে। এত সহজ না।
আচ্ছা, তুমি তো তুমি তো তুমি তো তুমি তুমি তো তুমি তোমার তো
আপনি আমাকে কি ভেবেছেন? কি ভেবেছেন আপনি বলেন? আপনি কে কি আমার দেখার সময় নাই। আমি বলছি, আমাকে কখনো মারার চিন্তা করবেন না।
হ্যাঁ,
আমাকে মারতে আসলে একটা মারলে আমি দুটা মেরে দেবো, কিন্তু আমাকে কখনো মারার চিন্তা করেন না। আমি খুব সহজ সাধারণ, আমি সহজভাবে বলছি, কিন্তু আমাকে মারার চিন্তা কখনো করেন না।
আমি আমার মারা লাগবে না। আমি আমি তোমাকে ভদ্রভাবে বললাম,
ঠিক আছে, কখনো এই চিন্তা করেন না। আপনার অবদান কি বলেন? আপনি আপনার ক্যারিয়ার ড্রাফট কি বলেন? আপনি কোথাকার শিক্ষক, কোথাকার ব্যবসায়ী, আপনি কোথাকার আমলা বলেন?
তুমি কে? তোমার তুমি কে?
আপনি কোন বাহিনীতে চাকরি করেছেন?
তোমার কাছে জবাব দেবো, তুমি কে?
আপনি মুক্তিযুদ্ধের কোন সেক্টরে ছিলেন বলেন? আপনি শেখ মুজিব সেজে বসে আছেন, শেখ মুজিব সেজে বসে আছেন।
তোমার তুমি কে?
শেখ মুজিব কি বলেছে যে বাংলাদেশের নাগরিকদেরকে রাজাকার বলতে হবে? এটা কই শিক্ষা পেয়েছেন?
বাংলাদেশ বাংলাদেশের বাংলাদেশের রাজনীতি বলে নেই।
যারা বাংলাদেশের পক্ষে কথা বলছে, ভারতের পণ্য বয়কটের কথা বলছে, সীমান্তে নাগরিক হত্যার বিরুদ্ধে বলছে, তাদেরকে আপনি রাজাকার বলার কে? আপনি তো মেয়ে নিজের রাজাকার, আপনি তো ভারতীয় রাজাকার, আপনি তো নিজে স্বীকার করছেন এখানে, আপনি তো ভারতীয় একজন রাজাকার, আপনি কেন করছেন এগুলো বলেন?
সীমান্ত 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 চোরদেরকে হত্যা করে, ভালো মানুষদেরকে তো হত্যা করে না। যারা চোর তাদেরকে হত্যা করে, যারা চোর তাদেরকে হত্যা করে।
আরে বাবা, কে চোর? বাংলাদেশের রাখালকে হত্যা করেছে, নিজের গরু চড়াচ্ছিল, সেই রাখালকে আপনি চোর বলছেন।
হ্যাঁ, যারা
আপনি তো মিয়া ফাউল একটা লোক, ফাজিল একটা লোক। বাংলাদেশের নাগরিককে খুন করেছে, আপনি বলছেন চোর।
তুমি তো
আরে মিয়া, আপনার মতো বেয়াদব আর আছেনি নিজের দেশের নাগরিককে চোর বলে?
মঞ্চে শেষ।
বেয়াদব এবং মক্কেল কই থেকে আসছে এখানে? শেখ মুজিব সাজাইছে, ভুয়া শেখ মুজিব শাহবাগ মোড়ে বিড়ি খায়।
চোর এবং এবং
আপনি কি বাংলাদেশের সন্তান নি মিয়া?
তুমি একটা রাজাকারের বাচ্চা, তুমি একটা রাজাকারের বাচ্চা।
হ্যাঁ, আপনি সন্তান নি?
আমি তোমারে রাজাকার বলিনি।
বাংলাদেশের নাগরিক হত্যা করে সেই নাগরিককে আপনি চোর বলেন। এই মিয়া, আপনি কে? ফাউল লোক, বেয়াদব।
আমি তোমার তোমার বেটা শালার বেটা শালা, আমার কথা এখন এত সময় ভালো লাগে নাই,
মনসুর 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 ভাই, মনসুর ভাই,
কি হয়েছে?
ভদ্রভাবে বলছি, এত সময় ভালো লাগে নাই শালার বেটা শালা।
আপনি বাংলাদেশের নাগরিককে রাজাকার বলবেন কেন বলেন?
এই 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 শালা, এই শালার বেটা শালা, আমি কেডা তুই জানিস না?
যে নাগরিককে হত্যা করেছে সেই ভিকটিমকে আপনি বলছেন চোর।
আমি জানিস না তুই কেডা? আমি তুই জানিস না?
আপনি কত বড় বেয়াদব, আপনি চিন্তা করেছেন?
আমি জানিস, তুই জানিস না?
সীমান্তে নাগরিক হত্যা হয়েছে, সেই নাগরিককে আপনি চোর বলেন কেন?
আরেক মঞ্চে তারেককে শেষ করতে দেন ভাই, তারেককে শেষ।
শালার বেটা শালা, তুই কেডা আমি চিনিস না?
আপনি জানেন কয়টা জানেন? আপনি কতগুলো জানেন? কতগুলো জানেন?
শালার বেটা শালা,
এই যে বাংলাদেশে ইন্ডিয়ানরা চোরাই মোবাইল নিয়ে ঢুকেছে, ইন্ডিয়ানরা চোরাই মোবাইল নিয়ে ঢুকেছে, বাংলাদেশ কি গুলি করে হত্যা করেছে?
রাজাকারের বাচ্চা রাজাকার।
হ্যাঁ, আপনি হত্যাকে সমর্থন করেন কেন
এই এই রাজাকারের বাচ্চা, তুই ইন্ডিয়ান জিনিস বয়কট করিস, তুই কি তৈরি করছিস?
বলেন? ইন্ডিয়ান,
তুই কি তৈরি করছিস যে আমার এই জিনিসটা আমি বিক্রি করবো, ইন্ডিয়ান জিনিস আসলেই পারে আমি এটা বিক্রি করতে পারবো না? তুই কি জিনিস তৈরি করছিস বাংলাদেশে?
আরে ভাই, হাসিনা ক্ষমতা দখল করে আসে, আমি বানাবো কেমনে? আমার যখন দায়িত্ব আসবে আমি তখন বানাবো।
হাসিনা ক্ষমতা আছে যে সময় তোর
আমার যখন দায়িত্ব আসবে, তোমার হাসিনা 16 বছর ধরে ক্ষমতায় আসছে, কি শীর্ষে, কি শীর্ষে বানাতে পারেনি কেন?
যে যে তোরা যে সময় ক্ষমতা আসিস, যে সময় ক্ষমতা আসিস সেই সময় বয়কট করিস, যে সময় ক্ষমতা আসিস সেই সময় তৈরি করবি আর বয়কট করবি।
16 বছর ধরে খালি টাকা পাচার করছে, তাই না? হ্যাঁ, ফাজলামি করো এখানে। হ্যাঁ, 16 বছর ধরে কি শীর্ষে বানায়নি কেন? আমার কৃষি ধ্বংস করছে কেন? আমার মৎস্য ধ্বংস করছে কেন? ধ্বংস করছে কে? কেন 16 বছরে বানায়নি কেন?
আওয়ামিলীগ এইসব করা যাবে না।
কেন বানায়নি? শেখ হাসিনা ক্ষমতায় আছে, বানায়নি কেন?
16 বছর
কি শীর্ষে
ভাই, আমরা শেষ করতে
বানায়নি,
এতদিনে?
হবে, অনুষ্ঠান শেষ করতে হবে।
খালি বিএনপি নেতা কর্মীদের বাটাম দিব এই কাজ, হাসিনার কাজ খালি বিএনপি কে পিটানো,
ধন্যবাদ আপনার সবাইকে। তারেক ভাই, আরেক মঞ্চে শেষ করতে হবে, আউট
16 বছর
তাই না? মানুষকে রাজাকার বলা এটা কাজ।
অফ কন্ট্রোল হয়ে গেছে তো।
16 বছর ধরে কি ছিঁড়ছে? কয়টা চুল ছিঁড়ছে? বানাতে পারে নাই কেন? কেন বানাতে পারে নাই? কৃষির অবস্থা ধ্বংস করছে কেন? আমার নদীতে পানি নাই কেন?
বানাই।
হাসিনা কি করছে? হাসিনা কেন বলে তিস্তা তিস্তা করো কেন? হাসিনার শ্বশুর বাড়ি কি শেখ হাসিনা?
সে জবাব সে জবাব তো তোমাদের কাছে দেবে না।
যে যে বাপের বাড়ি শেখ হাসিনার বাপের বাড়ি কি ইন্ডিয়া নাকি, যে তিস্তা চুক্তির কথা বলে রাগ করে?
সে জবাব তোমাদের কাছে দেব না তো। সে জবাব তুমি কে?
দিবা কেন? তুমি তো ভারতের দালাল, তুমি কিভাবে দালাল দিবা? এটা তোমার সেই লজ্জা আছে নাকি?
তুমি তো দেবো না। তুমি তো পাকিস্তানের বীজ, তোমার কাছে তো জবাব দেব না।
হ্যাঁ, তুমি ভারতের দালাল বললে পাকিস্তানের বীজ আরবি হয়ে গেলাম না?
ভারতের দালাল না, ভারত আমাদের বন্ধু, ভারত আমাদের বন্ধু।
হ্যাঁ, দেশের জন্য লড়াই করি। এই যে কোটা সংস্কার আন্দোলন, আমি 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 উদ্যোগ নিয়েছি, লক্ষ লক্ষ যুবকের মেধায় চাকরি হচ্ছে, আমার অবদান। আমি উদ্যোগ নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার হাসিনা এই উদ্যোগ নিতে পারে নাই, সাহস হয় নাই, হিম্মত হয় নাই, আমি নিয়েছি।
হ্যাঁ
বাংলাদেশের রিজার্ভ সমৃদ্ধ হচ্ছে, হাসিনার বাপের ক্ষমতা হয় নাই, পারে নাই, তখন দুর্ভিক্ষ ছিল।
হ্যাঁ
আমরা ইন্ডিয়ান পণ্য বয়কট করায় রিজার্ভ সমৃদ্ধ হচ্ছে।
হ্যাঁ
আমরা ইন্ডিয়ান পণ্য বয়কট করায় বেকাররা চাকরি পাবে, এখন কর্মসংস্থান হবে, দেশ সমৃদ্ধ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাসিনা পারে নাই, তোমরা পারবা না, কারণ তোমরা ভারতের দালাল, তোমাদের সেই হিম্মত নাই।
তোমার তো তো তোমাদের মতো
মুজিব কোট পইরা, মুজিব সাইজা ইন্ডিয়া দালালি করছো এখানে, তাই না?
তোমাদের মতো কয় চোরের জন্য তোমাদের
আরে মুজিব কি ইন্ডিয়া দালাল ছিল নাকি? হ্যাঁ, মুজিবরে হত্যা করছে ইন্ডিয়া, হত্যা করছে।
চাকরি কি পাকিস্তানে গেছো নাকি?
দুই বাংলাদেশের মহাপুরুষ শেখ মুজিবুর রহমান আর জিয়াউর রহমান, এই দুই মহাপুরুষকে ইন্ডিয়া হত্যা করেছে, হত্যা করেছে।
চাকরি কি পাকিস্তানে গেছো?
এটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ বিশ্বাস করে। আজকে অরূপ মঞ্চে শেখ মুজিব সাইজা সেই শেখ মুজিবের খুনি রকে সমর্থন করছে, ইন্ডিয়া দালাল হচ্ছে।
তো সে-
আরে মানে যা ইন্ডিয়া যা, বাংলাদেশের নাগরিক হত্যা হয় তাদেরকে তোমরা চোর বলো।
এই, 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 হ্যাঁ, হ্যাঁ।
আরে তুমি তো বড় চোর, শেখ মুজিব সাইজা এসে বসে আছো এখানে, শাহবাগের মোড়ে দাঁড়ায় বিড়ি ফুকো, মিয়া ভদ্র মানুষ আছো এখানে।
আর তুমি তো তুমি তো তুমি তো তুমি তো রাজাকারের বাচ্চা, তুমি চলে যাবা পাকিস্তানে, তুমি বাংলাদেশে রয়েছো কেন? তোমাদের তো পাকিস্তানে বাংলাদেশে থাকার কোনো অধিকার নাই।
পাকিস্তানে হাসিনা যাব, ওই যে হাসিনা পাকিস্তানের অভ্যর্থনা গ্রহণ করছে, হাসিনাকে শুভেচ্ছা জানাইছে না, পাকিস্তানের শুভেচ্ছা গ্রহণ করছে, আম পাঠাইছে।
আমি তো তুমি হাসিনা সম্পর্কে
আমি পাকিস্তানের জীবনে আম কাঁঠাল লিচু কিছু পাঠাইনি, আমি পাঠাবো না।
তুমি ভদ্রভাবে কথা বলো।
হাসিনা পাঠাই, হাসিনা, এটা হাসিনার প্রয়োজন, তোমার মার
সে তুমি
তারেক ভাই শেষ করতে দেন একটু
প্রয়োজন, যাও যাও
তুমি
দেখেন,
কে জিজ্ঞাসা করো,
ভদ্রভাবে
মুর্শিদ বক্তব্য নিতে দেন।
ঠিক আছে?
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পর্কে তুমি কথা বলবা না, তোমাকে নিষেধ করে দিলাম।
অরূপ মুর্শিদ,
আর কথা বলে ভদ্রভাবে বলবা।
হ্যাঁ
কথা বললে মাননীয় প্রধানমন্ত্রী সম্পর্কে কথা বলে ভদ্রভাবে বলবা, এটা তোমাকে বলে দিলাম।
মুর্শিদ
এই হাসিনা হাসিনা ফিরে ফিরে করলে বেটা গেটের রক ছেড়ে ফেলাবো বেটা।
ভাই, আপনি আমার সামনে আইসেন, আইসে ছিলেন, ঠিক আছে? আমি তো বললাম আপনার বয়স কত দেখবো না, আমার গায়ে একটা হাত দিলে আমি আপনাকে ছেড়ে দেবো না।
ও
আপনি আইসেন, আমি বললি কনফিডেন্টলি একদিন আইসেন, আমাকে মারার চেষ্টা করেন।
আরে ভাই ভাই ভাই, এখন ভাইকে সাইলেন্ট
আমি
কোন
একটু আমাকে
বলছি আমি ফ্রেশ, আপনাকে ছেড়ে
জায়গায় ঠিকানা?
শেষ করতে দেন।
দেবো না। আপনি যেই হন ভাই, আপনি যত বড় সিনিয়র হন, আমাকে গায়ে হাত দিলে আমি ছেড়ে দেবো না আপনাকে।
ঠিকানা দাও, কোন জায়গা? ঠিকানা দাও, কোন জায়গা দাও।
আমি তো বললাম আমি নিয়মিত আমার অফিসে বসি, আমার অফিসের সামনে ইফতার বিতরণ করি।
আমার
আপনারা যদি আমাকে মারার ইচ্ছে থাকে এখানে আইসেন, আমি প্রেস ক্লাবে থাকি, মারার ইচ্ছে থাকলে আইসেন। আমি বলছি আপনি আমাকে গায়ে হাত দিলে আপনি আপনাকে সুস্থ শরীরে যেতে দেব না।
কবে কবে আসবা?
আমি বলছি, আমি শপথ করে বলছি, কসম করে বলছি, আমি একটা হলেও আপনার গায়ে লাগাবো আপনি যদি আমাকে মারতে আসেন।
কবে? তুমি তোমার
আমি এত সহজ না।
তুমি